দাসে রে মনে এ মিনতি করি পদে মনের ঘটে যদি পরমাদ মধুহীন তব নাগো কোকো কোক প্রবাসে দৈবের বসে জীব তারা যদি খসে দেহ আকাশ হতে নাহি খেত তাহে জন্মেলে মরিতে হবে অমর কে কোথা কবে চিরস্থির কবে নির হায়ের জীবন নদে কিন্তু যদি রাখো মনে নাহিমা ডরি সমনে মক্ষিকাও কাও কলে পড়িলে তব অমৃত রদে সেই ধন্য নরকুলে লোকে যারে নাহি ফুলে মনের মন্দিরে সদা সেবে সর্বজন কিন্তু কোন গুণ আছে যাচি বেজে তব কাছে হেন অমরতা আমি কহ গো শ্যামা জন্ম দে তবে যদি দয়া করো ভুল দোষ গুণ ধরো অমর করিয়া বর দেহ দাসে সুবর দে ফুটি যেন স্মৃতি জলে মানসে মা যথা ফলে মধুভয় তাম রব কি বসন্ত কি শরদে